তো আজকে আমরা এক্সপ্লেন করছি Exam মুভিটা। এটা খুবই ইন্টারেস্টিং আর খুবই রোমাঞ্চকর একটা movie. আর এখানে আমরা এমন একটা চাকরির পরীক্ষা দেখতে পাবো যেখানে কোয়েশ্চেন পেপারে আপনি কিছুই লিখতে পারবেন না, তবে তবুও আপনাকে দিতে হবে অ্যান্সার। কিন্তু কিভাবে অ্যান্সার করতে হবে আর কেন এই নিয়ম, এই সমস্ত ব্যাপারগুলো জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি আটজন লোককে, যারা সবাই একটা চাকরির পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছে। সেটা হচ্ছে খুবই হাইলি কর্পোরেট একটা জব। তো যখন তারা বাথরুমে ছিল, মানে পরীক্ষার আগের সময়টায়, তখন এক একজন এক এক রকম অ্যাক্টিভিটি করছিল। কেউ নিজেকে মোটিভেট করার ট্রাই করছিল, তো অন্যদিকে কেউ সাজুগুজু নিয়ে ব্যস্ত ছিল। আর এরপরে যখন তারা সবাই Exam হলের মধ্যে আসে, তখন তারা দেখতে পারে এখানে আলোর অভাব, মানে এখানে ততটা পর্যাপ্ত আলো নেই যতটা একটা Exam হলে থাকার কথা। তবে এখানে বসার ব্যবস্থা খুবই সুন্দর ছিল, আর যাতে করে কেউ চিটিং করতে না পারে সেই জন্য এখানে ক্যামেরাও লাগানো ছিল। আর যখন সমস্ত ক্যান্ডিডেট এখানে বসে পড়ে, তখন এখানে একটা গার্ড আসে, আর সেই গার্ডের কাছে গানও ছিল। আর এই গান দেখতে পেয়ে তাদের সবার হালুয়া টাইট হয়ে গিয়েছে। তো এরপর এখানে একটা স্যুটকোট পরা লোক আসে, আর সে নিজের নাম পরিচয় না দিয়ে সে বলে আমি হচ্ছি the invigilator. আসলে ইনভিজিলেটর বলা হয় তাদেরকে যারা পরীক্ষার হলে গার্ড দেয়। তো এখানে আসার পরে ইনভিজিলেটর তাদের সবার কাছে মাপ চায় আর তাদের সবাইকে বলে যে আমি খুব ভালো করেই জানি যে আপনারা অনেক কষ্টের পরে ফাইনালি এই এক্সামটা দেওয়ার জন্য এসেছেন। আর তখন আমরা জানতে পারি যে এই জবটার জন্য এইটাই প্রথম Exam না, এর আগেও তারা অনেকগুলো Exam দিয়েছে, আর সমস্ত এক্সামগুলোকে পাস করার পরেই তারা এসেছে এই এক্সামটা দেওয়ার জন্য। মানে এটা হচ্ছে গিয়ে ফাইনাল Exam. আর ইনভিজিলেটর বলেও যে এটা দেওয়ার পরে যারা এটার মধ্যে পাশ করবেন তারাই তার স্বপ্নের জবটা পেয়ে যাবেন। তবে এখানে পাশ করার জন্য কিছু নিয়ম আছে, আর এরপরে ইনভিজিলেটর সেই নিয়মগুলো বলে। যেমন প্রথম নিয়ম হচ্ছে এখানে বাইরের কোনো নিয়ম চলবে না, এখানে এখানের নিয়মটাকে ফলো করতে হবে। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে তারা কোনো ক্যান্ডিডেট না কোনো গার্ডের সাথে কথা বলতে পারবে না ইনভিজিলেটরের সাথে। আর তিন নম্বর এবং মোস্ট ইম্পর্টেন্ট রুল হচ্ছে এইটা, তারা কেউই তাদের কোয়েশ্চেন পেপারে দাগও দিতে পারবে না। যদি কেউ কোয়েশ্চেন পেপারটা নষ্ট করে ফেলে বা উঠে যাওয়ার ট্রাই করে তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তারা সময় পাবে আশি মিনিট, আর তাদের কোয়েশ্চেনে শুধু একটা কোয়েশ্চেনই আছে। তো আশি মিনিটের মধ্যে যে একটা কোয়েশ্চেনের অ্যান্সারই করতে পারবে সেই পেয়ে যাবে এই চাকরিটা। আর এরপরে ইনভিজিলেটর তাদের সবাইকে জিজ্ঞেস করে যে যদি কারো মনে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে সেটা এখনই আমাকে জিজ্ঞেস করো। তবে কেউ কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করে না। তো এই জন্য ইনভিজিলেটর টাইমারটা অন করে দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তো এরপর যখন এক্সামটা শুরু হয়ে যায় তখন সমস্ত ক্যান্ডিডেট তাদের পেপারগুলোকে খুবই ভালো করে চেক করে, তবে তারা কোথাও কোনো কোয়েশ্চেনই পায় না। তো এই জন্য তারা গাধার মতো একে অন্যকে দেখা শুরু করে, মানে তারা বুঝতেই পারছিল না তারা কি লিখবে, তারা অ্যান্সারটা করবে কি, আর লেখাও তো যাবে না, সেটা তো একটা নিয়ম। তো এই জন্য যখনই আস্তে আস্তে করে সময় পার হচ্ছিল তখন তারা সবাই অনেক বেশি নার্ভাস হয়ে যাচ্ছিল।
তো এই জন্য ক্যান্ডিডেট নাম্বার টু একটু বেশি চালাকি করে তার পেপারের উপরে এটা লিখে দেয় যে আমার জবটা এই জন্য পাওয়া উচিত কারণ আমি বিশ্বাস করি। আর এইটা যখন ক্যামেরা জুম করে দেখতে পারে তখন গার্ডটাকে খুবই সম্মানের সাথে উঠিয়ে খুবই সম্মানের সাথে বাইরে বের করে দেয়। আসলে সে তার পেপারটাকে নষ্ট করে দিয়েছে, তো এই জন্য তাকে বের করে দেওয়া হয়েছে। তো এরপরে ক্যান্ডিডেট নাম্বার ফাইভ এই ব্যাপারটা মনে করে যে ইনভিজিলেটর বলেছিল তারা গার্ড অথবা ইনভিজিলেটরের সাথে কথা বলতে পারবে না, যার মানে নিজেদের মধ্যে তো কথাবার্তা বলতেই পারবে। তো এই জন্য সেই ব্যাপারটা সবাইকে বলে, আর সে সবাইকে বলে যে আমাদের একসাথে মিলেমিশে কাজ করা উচিত, তাহলেই হয়তোবা আমরা কোয়েশ্চেনটা বের করতে পারবো। তো এই জন্য এখানে এক একজন এক এক রকম পরামর্শ দেওয়া শুরু করে। তবে ক্যান্ডিডেট নাম্বার ওয়ান যে ছিল সে কোনো কথাবার্তা বলছিল না। আর যখন এখানে একটা লোক তার নাম বলার ট্রাই করে তখন ক্যান্ডিডেট ফাইভ তাকে আটকে দেয়। সে বলে যে আমাদের পরিচয়টা আমাদের হাইড করে রাখা উচিত, কারণ এটা একটা নিয়মের মধ্যে পড়লেও পড়তে পারে। তো এরপর সে তাদের সবাইকে একটা করে পেড নাম দেয়, আর যে ক্যান্ডিডেট ওয়ান ছিল তার নাম দিয়ে দেয় সে ডেফ, কারণ সে হচ্ছে গিয়ে বয়রা। সে আসার পরে কোনো কথা বলছে তো নাই, বরং তাদের কথা শুনছেও না। আর এরপর সে এক একজনের এক একটা নাম দেয়, যেমন ব্রাউন, ব্ল্যাক, আর তার নিজের নাম দিয়ে দেয় হোয়াইট। আর মেয়েদের নাম সে দিয়ে দেয় তাদের চুলের কালারের উপরে ভিত্তি করে, যেমন একজনের নাম ব্লন্ড, আরেকজনের নাম ব্লুনেট, আরেকজনের নাম দিয়ে দেয় ডার্ক। তো এরপরে হোয়াইট সবাইকে বলে যে আমাদের সবার চেয়ার থেকে ওঠা উচিত, কারণ নিয়মের মধ্যে কোথাও বলা হয়নি যে আমরা চেয়ার ছেড়ে উঠতে পারবো না। আর এই জন্য সে একটা চান্স নেয়। যখন সে দাঁড়িয়ে যায় তখন সে দেখতে পারে গার্ড কিছু বলে না, সে খুবই শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, যার মানে তারা উঠতে পারবে, তারা যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারবে। আর এদিকে ব্লুনেট বিশ্বাস করে যে কোয়েশ্চেন পেপারের মধ্যেই কোয়েশ্চেনটা আছে, হয়তোবা সেটা ওয়াটারমার্কে আছে আর নয়তোবা সেটা ইনভিজিবল ওয়েতে আছে। তো এই জন্য তার থিওরিটাকে টেস্ট করার জন্য তারা সবাই রাজি হয়ে যায়। তবে তারা কেউই এইটা জানতো না যে কি করে তারা এটা টেস্ট করবে, কারণ পেপারের কোনো ক্ষতিও করা যাবে না। তো এই জন্য ব্লুনেট গিয়ে লাইটের আলোতে তার পেপারটাকে চেক করে, তবে সে এখানে কোনো কোয়েশ্চেন পায় না। আর এই জন্য সে সবাইকে বলে যে তোমরা সবাই সবার পেপারটাকে লাইটের মধ্যে চেক করো, কারণ হয়তোবা এমনও হতে পারে যে একজনের পেপারের মধ্যেই কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে। তো এই জন্য সবাই সবার কোয়েশ্চেন পেপার নিয়ে চেক করে, তবে তারা কোনো কোয়েশ্চেন সেখানে পায় না। আর যেহেতু ডেভ এটা করছিল না, মানে সে উঠছিলই না, তো এই জন্য হোয়াইট তার পেপারটাকে নিজে থেকে ছিনিয়ে নিয়ে সে নিজে গিয়ে চেক করে, তবে সে এখানেও কোনো কোয়েশ্চেন পায় না। তবে তখন ব্ল্যাক তাদের সবাইকে বলে যে হয়তোবা এমনটাও তো হতে পারে যে কোয়েশ্চেনটা শুধুমাত্র ব্লু লাইট বা এক্স রে লাইটেই দেখা যাবে। তো এই জন্য তারা সবাই একটা সুইচ খোঁজার ট্রাই করে, যেখানে চাপ দেওয়ার পরে লাইটটা চেঞ্জ হয়ে যাবে, তবে তারা কোনো সুইচই পায় না। তো এরপর আমরা দেখতে পারি ব্লন্ড একটা ইমার্জেন্সি লাইট পেয়ে গেছে, তবে ইমার্জেন্সি লাইটটাকে চালু করার জন্য এখানে কোনো সুইচ নেই। তার মানে সবাই তারা বুঝতে পারে যে এই লাইটটাকে চালু করার জন্য এখানে সবগুলো লাইটকে ভাঙতে হবে। তবে ব্রাউন এই রিস্কটা নেওয়ার জন্য একেবারেই রাজি না, তো এই জন্য তারা বোটিং করে, আর বোটিং এর মধ্যে প্রায় সবাই এই লাইটগুলোকে ভাঙার সিদ্ধান্ত নেয়। আর যখন তারা এই সমস্ত লাইটগুলোকে ভেঙে ফেলে তখন ইমার্জেন্সি ব্লু লাইটটা অন হয়ে যায়, আর তারা সবাই সেই লাইটের মধ্যে তাদের পেপারগুলোকে চেক করে, শুধুমাত্র ডেফকে বাদ দিয়ে। তবে তারা এখানেও কিছু পায় না।
তো তখন ব্রুনেট তাদের সবাইকে বলে যে লাইটের উপরে যে এক্সট্রা লেয়ারটা আছে সেটা আমাদের ভেঙে ফেলা উচিত, তাহলেই হয়তো বা এক্সট্রা লাইট আসতে পারে আর আমরা অ্যান্সারটা পেয়েও যেতে পারি। তো এই জন্য মেয়েদের হিল দিয়ে যখন তারা উপরের লেয়ারটা ভেঙে ফেলে তখন এই লাইটের কালারটাই চেঞ্জ হয়ে যায়। আর যখন তারা চেক করে তখন এইবারও তারা কোনো কোয়েশ্চেন পায় না, মানে অন্য সমস্ত লাইটের মতো এই লাইটটাও তাদের জন্য কোনো কাজে আসে না। তো এখন যেহেতু তাদের হাতে মাত্র ষাট মিনিটই বাকি আছে, তো এই জন্য তারা সবাই একটু আপসেট হয়ে যায়। তবে হোয়াইট তাদের সবাইকে বলে যে আমাদেরকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। আসলে যেহেতু ক্যান্ডিডেট নাম্বার টু ডিসকোয়ালিফাই হয়ে গেছে, তো এই জন্য তার পেপার নিয়ে তারা যা ইচ্ছা তা করতে পারবে। তো এই জন্য তার পেপারটাকে নিয়ে হোয়াইট পেন্সিল চালায় সেটার উপরে, যাতে করে কোনো ওয়াটার মার্ক থাকলে বেরিয়ে আসে। তবে এখানে কোনো লাভ হয় না। আর এরপর সেই পেপারগুলোকে অনেকগুলো টুকরো টুকরো করে ফেলে, যাতে করে এক একটা টুকরোর সাথে তারা এক একটা এক্সপেরিমেন্ট করতে পারে। তো এই জন্য হোয়াইট একটা পেপারের উপরে হিসু করে দেয়, যদিও এতে করে সে কিছু পায় না, তবে সে একটু শান্তি পায়, এতক্ষণ ধরে সে আটকে বসে আছে। তো এরপরে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে একটু ঝগড়া শুরু হয়ে যায়, যাতে করে তারা এই সিদ্ধান্ত নিতে পারে যে পরবর্তী যেই টুকরোগুলো আছে সেগুলোর সাথে তারা কিভাবে এক্সপেরিমেন্ট করতে পারে। তবে যখন তারা ঝগড়া করছিল তখন ডেভ একটু কান্না করে। তো এটা দেখতে পেয়ে তারা ঝগড়া বন্ধ করে দেয়। আসলে ডেভ কান্না করতে করতে এইটাই বলছে যে পেপারের মধ্যে কোনো কোয়েশ্চেন লুকিয়ে নেই, তবে এটা সে ফ্রেঞ্চে বলছিল, তো এই জন্য এখানে কেউ এটা বুঝতে পারে না। আসলে ডেভ তাদের সবাইকে বলে যে যদি তুমি ভালো করে পেপারের দিকে তাকাও তাহলে সেটা তোমারই ইমেজটা রিফ্লেকশন দেয়। তবে যেহেতু সে এটা ফ্রেঞ্চে বলছিল তো এই জন্য এখানে কেউ এটা বুঝতে পারে না। আর এরপর যখন ব্রাউন তার তত্ত্বটা দেয় তখন তারা সবাই একেবারে থ হয়ে যায়। আসলে ব্রাউন বলে যে আমরা কোনো এক্সামিনেশন হলের মধ্যে নেই, আমরা আছি একটা বেটিং শোতে। হয়তোবা অনেকগুলো ইনভিজিলেটর মিলে আমাদের উপরে এটা নিয়ে বাজি ধরছে যে কে এই ম্যাচটা উইন হবে। কিন্তু বোনেট তাদের সবাইকে বলে যে বোর্ড মেম্বারদের হাতে এতটাও সময় নেই যে তারা এমন ফালতু একটা কাজ করে। তবে তখন ব্রাউন বলে যে বোর্ড মেম্বাররা টাকার জন্য এটা করবে না, আসলে তারা এত টাকা কামিয়ে ফেলেছে যে এখন তাদের লাইফে একটু এন্টারটেইন আর একটু এক্সাইটমেন্ট দরকার, তো এই জন্যই তারা এমনটা করছে। তো আমরা দেখতে পারি তারা যে যার মতো থিওরি দিচ্ছে। এখানে একজন বলে যে এই সমস্ত কিছুর পেছনে আমার মতে ইনভিজিলেটর দায়ী। তবে ব্ল্যাক বলে যে না, এমনটা নাও হতে পারে, হয়তোবা এমনটাও হতে পারে যে কোম্পানির যে মেইন চিফ এক্সিকিউটিভ আছে সেই কাজটা করাচ্ছে। আসলে তারা প্রেশারের মধ্যে পড়ে যার মুখে যা আসছে সেটাই বলছে, আর ইভেন তারা একে অন্যকে অপমানও করা শুরু করে দিয়েছে। তো এখানে ডাক্তারদের সবাইকে বলে যে এদের কেউই আমাদেরকে দেখছে না, কোম্পানির সমস্ত পাওয়ার থাকে সিইওর হাতে, সো হয়তোবা সিইও এগুলো করাতে পারে। মানে আমরা দেখতে পারি যে ডার্কের কথাবার্তায় বোঝা যায় সে এখানে সবার চেয়ে কোম্পানি সম্পর্কে একটু বেশি জানে। তো এই জন্য ব্রাউনের একটু সন্দেহ হয়ে যায়। আর ব্রাউন তাকে জিজ্ঞেস করে যে কোম্পানি সম্পর্কে তুমি এত বেশি কি করে জানো? তো তখন ডার্ক বলে যে আমি এই কোম্পানিতেই এসআর হিসেবে কাজ করতাম, তবে আমি কোনোদিনও সিইওকে দেখতে পাইনি, আর যেহেতু একটা উপরের পোস্ট খালি হয়েছিল তো এই জন্য সেটার জন্য আমি অ্যাপ্লাই করে আজকে তোমাদের সাথে দাঁড়িয়ে আছি। আর তখন হোয়াইট তাদের সবাইকে বলে যে যদিও তোমরা সবাই এই চাকরিটার জন্য অ্যাপ্লাই করেছিলে, তবে আমাকে এই চাকরিটার জন্য অফার করা হয়েছিল, তবে তাদের সবার মধ্যে একটা ব্যাপার কমন ছিল, তারা কোম্পানি সম্পর্কে খুব বেশি একটা জানতো না, কারণ তাদের সবাইকে একটা শর্ত দেওয়া হয়েছিল যে তারা কোম্পানি সম্পর্কে খুব বেশি একটা কোয়েশ্চেন করতে পারবে না। তো এই জন্য তারা জানেও না যে কোম্পানি আসলে কাজটা কি করে, তারা কি কিছু বিক্রি করে নাকি তারা অন্য কোনো সার্ভিস প্রোভাইড করে। তো তখন ডাক তাদের সবাইকে বলে যে আমরা সবাই একটা মাল্টি বিলিয়নিয়র ফার্মাসিউটিক্যাল কোম্পানি বিরোগে চাকরি পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছি। যখন কয়েক বছর আগে ভাইরাস অ্যাটাক করেছিল তখন এটাই ছিল প্রথম কোম্পানি যারা ভ্যাকসিন বানিয়েছিল, আর তাদের অ্যানুয়াল টার্নওভার বিশ বিলিয়ন ডলারের চেয়েও বেশি, যেটা শুধুই তাদের সিইওর জন্য। তো তখন ব্ল্যাক বলে যে হয়তোবা সেই কোম্পানি সেই মেডিসিনও পেয়ে গেছে যেটার জন্য লাখ লাখ মানুষ প্রতিদিন মারা যাচ্ছে। তবে তখন ব্রুনেট তার কথাটাকে ইগনোর করে ডার্কের কাছ থেকে কোম্পানি সম্পর্কে আরও একটু জানতে চায়। তবে এই ব্যাপারটা হোয়াইটের কাছে একটু অদ্ভুতই লাগে, আর তার মনে হয় ব্রুনেটও আবার সেই ভাইরাসে আক্রান্ত কিনা। তবে ব্রুনেট তাকে সরাসরি না করে দিয়ে এই ব্যাপারটাকে এখানে শেষ করে দেয়। আর এরপরে সবার দৃষ্টি তার দিকে আকর্ষণ করে তাদের সবাইকে সে বলে যে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আর এরপর সে গার্ডের সামনে আসে, তার পকেট থেকে একটা লাইটার বের করে উপরে ফায়ার অ্যালার্মের দিকে তাকানো শুরু করে। আর এটা দেখতে পেয়ে ব্ল্যাক বুঝতে পারে যে যখন সে ফায়ার অ্যালার্মটা অন করবে তখন এখানে বৃষ্টি শুরু হয়ে যাবে। আর সে বলে যে যদি এই পেপারের উপরে পানি পড়ে তাহলে হয়তোবা এই পেপার থেকে আমরা সবকিছু দেখতে পারবো। কিন্তু যখন ব্রুনেট সেই ফায়ার অ্যালার্মটা অন করতে উপরে ওঠে তখন তার হাত সেই ফায়ার অ্যালার্ম পর্যন্ত যাচ্ছিল না। তো এই জন্য হোয়াইট একটা পেপারকে ফোল্ড করে তাকে দেয়, আর যখন সে সেটাকে আগুন ধরিয়ে ফায়ার অ্যালার্মটাকে অন করে দেয় তখন এখানে বৃষ্টি শুরু হয়ে যায়। তবে এই বৃষ্টির পানি পড়ার পরেও তারা কোশ্চেন পেপারের মধ্যে কোনো কোশ্চেনই পায় না। আর তখনই হঠাৎ করে গার্ড তাদের দিকে আসা শুরু করে। আর যখন ব্রুনেট সেই পেপারটাকে খুলে সে দেখতে পারে এটা তারই পেপার। আসলে হোয়াইট তার সাথে চিটিং করেছে যাতে করে কম্পিটিশন সে কমাতে পারে। তো এই জন্য সে তারই পেপারটা দিয়েছে যাতে করে সে চালাতে পারে। আর এই জন্য গার্ড আবারও তাকে সসম্মানে সেখান থেকে বের করে দেয়। তো এই ব্যাপারটার জন্য ব্ল্যাক হোয়াইটের উপর একটু বেশি রাগ করে, আর সে রাগের মাথায় লাইট আউট বলে দেয়, আর এই জন্য সমস্ত লাইট বন্ধ হয়ে যায়। আর এটা দেখার পরে তারা সবাই বুঝতে পারে যে ভয়েস কমান্ডের সাহায্যে লাইটকে কন্ট্রোল করা যেতে পারে। তো এরপর আমরা দেখতে পারি ডেভ কান্না করা শুরু করে, আর এই সুযোগটা নিয়ে হোয়াইট গিয়ে তাকে আরো একটু বিরক্ত করে। আর এরপর সে জোর করে তার নিজের পেপারটা নিজেকে খাইয়ে দেয়, আর এই জন্য ডেভও এলিমিনেট হয়ে যায় আর তাকে এখান থেকে বের করে দেওয়া হয়। যার মানে আমরা দেখতে পারি আটজন ক্যান্ডিডেটের মধ্যে এখন শুধুমাত্র পাঁচজনই টিকে আছে। তো আমরা দেখতে পারি এই সমস্ত ব্যাপারগুলোতে ব্ল্যাক হোয়াইটের উপরে একটু বেশি রেগেছিল। তবে হোয়াইট তাদের সবাইকে বলে যে আমার উপরে রাগ করার চাইতে তোমাদের আমাকে thank you বলা উচিত, কারণ আমার জন্যই কম্পিটিশন কম হয়েছে। আর তার মধ্যে সে জানে যে কোয়েশ্চেনটা আসলে কি, তবে সে কাউকে বলার জন্য না করে দেয়। তো এই জন্য ব্ল্যাক এখানে প্রচন্ড রাগ করে আর সে তার মুখের মধ্যে একটা পাঞ্চ করে দেয়। তো এই জন্য এখানে হোয়াইট বেহুশ হয়ে যায়, আর তারা সবাই মিলে তাকে জোর করে একটা চেয়ারের সাথে বেঁধে তার মুখটাকে বন্ধ করে দেয়।
তো এর একটু পরে যখন হোয়াইট জ্ঞান ফিরে পায় তখন সে কিছু একটা বলার ট্রাই করছিল। তো এই জন্য ডাক্তার মুখ থেকে পটিটা সরিয়ে দেয়। আর হোয়াইট তাদের সবাইকে বলে যে আমাকে বেঁচে থাকার জন্য একটা পিল নিতেই হবে, তো জলদি করে আমাকে একটা পিল দাও। আসলে হোয়াইট ছিল ভাইরাসে ইনফেক্টেড, তো এই জন্য তাকে বেঁচে থাকার জন্য একটা করে পিল নিতেই হয়। তবে যদিও ব্ল্যাক তার কথা বিশ্বাস করছিল না, কারণ তার মনে হচ্ছিল এইবারও সে মিথ্যা কথা বলছে, তবুও সে তার পকেটের মধ্যে এটা খোঁজার ট্রাই করে, তবে সে কোথাও এই পিলটা পায় না। আর তখন হোয়াইট বলে যে আমার মতে হয়তোবা কেউ আমার পিলটা চুরি করেছে। আর এই জন্য সে তাদের সবাইকে বলে যে যদি তোমরা বলে দাও আমার পিলটা কোথায় আছে, তাহলে আমিও বলে দেব যে কোয়েশ্চেনটা আসলে কি। তবে এইটা বলার একটু পরে সে বেহুশ হয়ে যায়। যদিও অনেকের মনে হচ্ছিল সে নাটক করছে, তবে যখন ব্ল্যাক তাকে একটু ভালো করে দেখে তখন সে বুঝতে পারে যে না, সে সত্যিই ভাইরাসে ইনফেক্টেড। তো এই জন্য তারা যে যার পকেটের মধ্যে তার পিলটাকে খোঁজার ট্রাই করে। আর তখন এদিকে আমরা দেখতে পারি তাদের হাতে মাত্র পনেরো মিনিটই বাকি আছে। আর তখন ডার্কের সন্দেহ হয় ব্রাউনের উপরে যে সেই হয়তোবা পিলটা লুকিয়েছে। আর সে দেখতে পারে এটা সত্যিও ছিল, সে তার টেবিলের নিচে পিলটা লুকিয়েছে। আর যখন সেই পিলটা হোয়াইটকে খাওয়ানোর ট্রাই করে তার আগেই ব্রাউন এসে সেই পিলটাকে ভেন্টিলেটরের মধ্যে ফেলে দেয়। আর এটা দেখার পরে ডার্ক একটু বেশি প্যানিক হয়ে যায় আর সে ইনভিজিলেটরের কাছে সাহায্য চাওয়া শুরু করে। যদিও কোনো সাহায্য আসে না, তবে গার্ড তাকে জলদি করে এখান থেকে বের করে দেয়। আর তখন আমরা দেখতে পারি ব্লন্ড তার সেফটি কিনের সাহায্যে সেখান থেকে পিলটা ওঠায় আর এরপর সে হোয়াইটের লাইফটা সেভ করে। আর এমনটা করার সময় সে তার হাতগুলো খুলে দেয়। আর যখন সে একটু সুস্থ হয়ে যায় তখন এখানে সবাই তাকে সেই কোয়েশ্চেন আর সেই অ্যান্সার সম্পর্কে জিজ্ঞেস করে যেটা বলার ওয়াদা সে করেছিল। তবে হোয়াইট এখানে বলে যে এখানে কোনো অ্যান্সার নেই, এখানে অ্যান্সার হচ্ছে গিয়ে তুমি। কারণ যখন থেকে আমরা এখানে এসেছি তখন থেকে আমরা কোয়েশ্চেনটাকে খোঁজার ট্রাই করছি, তবে এখানে না আছে কোনো কোয়েশ্চেন আর না আছে কোনো অ্যান্সার। এখানে শেষ পর্যন্ত যেই টিকে থাকবে সে হচ্ছে অ্যান্সার। আর তখন তাদের মনে পড়ে যে ইনভিজিলেটর বলেছিল তারা গার্ডের সাথে কথাবার্তা বলতে পারবে না, তবে গার্ডের সমস্ত জিনিস তো তারা ইউজ করতে পারবে, কারণ এটা তো আর বলা হয়নি। তো এই জন্য তারা দৌড়ে গিয়ে তার গানটাকে ধরার ট্রাই করে। তবে তখন হোয়াইটকে সরিয়ে দিয়ে ব্ল্যাক সেই গানটা নিয়ে নেয়। যদিও ব্ল্যাক তাদের সবাইকেই পয়েন্ট করেছে, তবে সে ওয়াদা করেছে সে কোনো শুট করবে না। কিন্তু তখন আমরা দেখতে পারি হোয়াইট ব্ল্যাককে মেরে তার থেকে সেই গানটা নিয়ে নেয়। তবে যখন সে গানটা দিয়ে সবাইকে শুট করার ট্রাই করছিল তখন সে দেখতে পারে এই গানটা দিয়ে শুট করার জন্য গার্ডের ফিঙ্গারপ্রিন্টের দরকার পড়বে। তো এই জন্য সে জলদি করে গার্ডের হাতের সাহায্যে তাদের সবাইকে পয়েন্ট করে আর সে তাদের সবাইকে বলে যে আমি তোমাদের কাউকে শুট করবো না, তবে জলদি করে এখান থেকে তোমরা স্বইচ্ছায় বেরিয়ে যাও, আর নয়তো কিন্তু আমি সবাইকে মেরে ফেলবো। তো ব্রাউনও তার জীবনটাকে সেভ করার জন্য বেরিয়ে চলে যায়। আর আমরা দেখতে পারি ব্লন্ডও তার জীবনটাকে সেভ করার জন্য বেরিয়ে চলে যায়, তবে যাওয়ার আগে সে লাইট আউট বলে চলে যায়। আর যখন এখানে লাইট আউট হয়ে যায় তখন হোয়াইট একটু বেশি ঘাবড়ে গিয়ে এখানে এলোপাতাড়ি শুট করা শুরু করে। যদিও ব্ল্যাক লুকানোর ট্রাই করছিল, তবে সে এত বেশি গুলি করে যে সে আর লুকিয়ে থাকতে পারে না। আর যখন এখানে লাইট চলে আসে তখন হোয়াইট দেখতে পারে যে ব্ল্যাক মাটিতে পড়ে আছে আর তার বুকের মধ্যে একটা গুলিও লেগেছে। আর যখন এরপরে হোয়াইট চারপাশে তাকায় তখন সে দেখতে পারে ব্লন্ডের একটা পা এখনো রুমের মধ্যেই আছে।
আর সে তাকে শুট করার ট্রাইও করছিল, তবে তখনই এখানে সময়টা শেষ হয়ে যায়। আর এরপরে হোয়াইট ক্যামেরাতে গিয়ে ইনভিজিলেটরকে বলে যে আমি এই গেমটা জিতে গেছি। তবে তখন এখানে গার্ড চলে আসে আর গার্ড তাকে তার ঘড়িটা দেখায় যেখানে এখনো তেইশ সেকেন্ড বাকি আছে, যার মানে সময়ের মধ্যে ইনভিজিলেটরের সাথে কথা বলার জন্য এখন হোয়াইটও ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আর তখন আমরা দেখতে পারি শুরুর দিকে যখন তারা সবাই একে অন্যের সাথে কথাবার্তা বলছিল, তখন ঘড়ির এই টাইমারটাকে ডেভ একটু সামনের দিকে এগিয়ে দিয়েছিল। এখন এই রুমের মধ্যে শুধু ব্লন্ডই আছে। আর যখন সে ডিপের চশমাটাকে উঠিয়ে সেটা দিয়ে পেপারটাকে চেক করে, তখন সে দেখতে পারে সেখানে লেখা কোয়েশ্চেন ওয়ান। আর তখন এখানে ডিপও চলে আসে আর সে চশমাটাকে নিয়ে সে বলে যে আমি হচ্ছে এই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার। তবে সে এখানে পরীক্ষায় এই জন্য অংশগ্রহণ করেছিল যাতে করে সে সবার উপরে নজর রাখতে পারে। আর তখন এখানে ইনভিজিলেটরও চলে আসে আর সে এসে বলে দেয় যে আসল কোয়েশ্চেনটা কি ছিল। আসলে যখন সে প্রথমেই সবাইকে জিজ্ঞেস করেছিল যে তোমাদের কোনো কোয়েশ্চেন আছে, তখন সেটাই ছিল কোয়েশ্চেন, মানে সে সবাইকে কোয়েশ্চেনটা বলে দিয়েছিল, সেটার অ্যান্সারই তাদের সবাইকে করতে হতো। এই পুরো টেস্টটা এই জন্য নেওয়া হয়েছে যাতে করে প্রার্থীদের ইন্টেলিজেন্স চেক করা যেতে পারে। আর যেহেতু ব্লন্ড এই পুরো টেস্টটা পাশ করেছে, তো এই জন্য ডেভ তাকে তার পার্সোনাল সেক্রেটারি হওয়ার জন্য অফার করে। তবে ব্লন্ড এমন কোনো কোম্পানিতে কাজ করতে চায় না যারা ইন্টারভিউয়ের নাম করে এখানে মানুষকে মারে। তবে তখন আমরা জানতে পারি ব্ল্যাকের কোনো ক্ষতি হয়নি, সে এখনো সুস্থ আছে, তাকে কোনো গলি দিয়ে হিট করা হয়নি, তাকে হিট করা হয়েছে শুধু একটা ক্যাপসুল দিয়ে, এমন একটা ক্যাপসুল যেটা শরীরের মধ্যে যাওয়ার পরে যেই কোনো রোগকে ঠিক করতে পারে। আর যখন ব্লন্ড এটা শুনতে পারে তখন সেই চাকরিটাকে অ্যাকসেপ্ট করে নেয়। আর এমন একটা পয়েন্টে এই পুরো মুভিটা, মানে এই ইন্টারেস্টিং একটা জার্নি এখানে শেষ হয়ে যায়। তো আমাকে comment করে এইটা জানান যে আমি বলার আগে আপনি কি জানতেন কোয়েশ্চেনটা কি ছিল? আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন। আর comment করে এই ব্যাপারটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আমাকে প্রথমবার শুনে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এমন ভিডিও আমরা রেগুলার নিয়ে আসি। তো আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন। Till then, take care.